হ্যাঁ ভাইয়া ঠিক কথাই বলছেন, জুনিয়র সাকিবের সাথে এত বড় অন্যায় কাজটা করা ঠিক হয় নাই। আমিও তো একটা মেয়ে, তাই না? আরে ভাই, তুই যদি সংসার করার মত না থাকে, তোর যদি সংসার করার ইচ্ছা না থাকে তো করিস না, তুই ডিভোর্স দিয়ে চলে যা। আমার কথা হলো, এরকম ঘরে এরকম ঘটনা বহুত ফ্যামিলির মধ্যে হচ্ছে, কিন্তু তারা কিন্তু হাজব্যান্ডের এই যে এত বড় কাজটা করে না, হ্যাঁ গোপন অঙ্গ কেটে তার জীবনের লাইফটা শেষ করে না, এটা একটা কাজ? আপনারাই বলেন, আপনারা বলেন এটা কি একটা কাজ? আমটাও তো ভাই মেয়ে, আমি মেয়ে হয়ে মেয়েকে সাপোর্ট দিচ্ছি না, এত বড় অন্যায় কাজটা যে করছে আমি এত বড় সাপোর্ট দিচ্ছি না, ঠিক আছে? কারণ তোর ভাল না লাগলে তোর যদি আমি আমি মানি সে মিডিয়াতে কাজ করে, আমিও তার সাথে অনেক কাজ করছি, আমি সাকিব জুনিয়র সাকিবের সাথে অনেকবার কাজ করছি, তার সাথে অনেকগুলো আমি ইয়া করছিলাম, কোনোদিন তার খারাপ চরিত্র আমি দেখি না, তার তার সাথে আমি অনেক কাজ করছি, তার মতো ভদ্র ছেলে আমি কখনো দেখি না, তাকে পরকীয়া করতেও দেখি না। সে যে মানে তার কাছে যদি খারাপ লাগে, তার ওয়াইফের কাছে যদি খারাপ লাগে, সে ডিভোর্স দিয়ে দিত, তার মতো তার লাইফ চলে যেত, তাই না? সে সংসার করার তো কোনো দরকার ছিল না, যদি সংসার করতো তাইলে ভালো মতো করতো, আর সংসার করার ইচ্ছা নাই দেখে সে এত বড় কাজটা করছে, তার জীবনের লাইফটা নষ্ট করলো না, সেটা বলেন।
আচ্ছা আপু শুনেন, এই যে জুনিয়র সাকিবের সাথে যে শিখায় যে কাজটা করলো, তা এটা আপনি কিভাবে নিচ্ছেন?
আমি একটা মেয়ে হয়ে মেয়েকে বলতাছি, এত বড় অন্যায় কাজটা করা তার ঠিক হয় নাই, কারণ ছেলেটার জীবনটা শেষ। সে পারবে না বিয়ে করতে, না পারবে বিয়ে করলে সে সংসারও হবে না, তার বাচ্চা কাচ্চা হবে না, তার জীবনটা লাইফটা শেষ। কারণ আমার কথা হলে বোন, তুই যদি সংসার না করার ইচ্ছা থাকে তাহলে তাকে ডিভোর্স দিয়ে দিতি, তার মতো তাকে দিয়ে দিতি, তুই একটা ভালো ছেলেকে বিয়ে করে তোর মতো তোর লাইফ সুন্দরভাবে কাটাইয়া নিত, তাই না? তুই তো এরকম হাজার হাজার ছেলেরাও আছে, কি ভালো ভালো ছেলে আছে, তোর যদি কাছে যদি ভালো না লাগলে ভালো একটা ছেলে নিয়ে সংসার করতি, তাহলে তার জীবনটা নষ্ট করার দরকার আছে? তার জীবনটা সংসার করার তো না দরকারে নাই, তার জীবনটা তো নষ্ট করার দরকারে নাই, তার জীবনটা তাকে নষ্টই করে দিল।
তার জীবনটা, আচ্ছা তার জীবনটা তো নষ্ট হলো, সেটা সেটা তো দেখলাম বুঝলাম, কিন্তু এই যে এখন যে সব জায়গায় ছড়াছড়ি হচ্ছে, হ্যাঁ, যে কয়েকজন ইউটিউবার আসছে বা টিকটকার আসছে, এসে যে ওই জুনিয়র সাকিবকে যে সাহায্য করতেছে রক্ত দিয়ে তাকে চিকিৎসা করবে।
এত বড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমিও চাই ওর তো অবস্থা ওরকম ভালো না, আমিও চাই সবাই সবাই ওর পাশে থাকুক, সবাই ওকে সাহায্য করুক, ভালোভাবে তার চিকিৎসাটা হোক, আল্লাহ পাক তাকে সুস্থ করে দোক। আমি এরকম বহুত বহুত ফ্যামিলির ঘটনা আমি শুনি, হাজার হাজার ফ্যামিলির মধ্যে দেখি নিজের ওয়াইফ ঘরে থাকতো তাও হাজব্যান্ড পরকিয়া করে, তাও হাজ বউ কিন্তু এত বড় কাহিনী করে না, এত বড় ঘটনা ঘটায় না, তার এত বড় ঘটনা ঘটায় না, সে কি করে সংসার না করে তার হাজব্যান্ডকে সুন্দরভাবে কি দানা তার মতো তাকে বিদায় করে তার মতো সে চললা, তার তার লাইফ তার সুন্দরভাবে কাটায়। এরকম ঘটনা আমি কখনো দেখি নাই। সে একটা অন্যায় কাজ করছে, বড় একটা অন্যায় কাজ করছে।
আচ্ছা। আচ্ছা, এমনও তো হতে পারে এখানে তো সবাই একদিকে যাচ্ছে, খালি জুনিয়র সাকিবের দিকে যাচ্ছে কিন্তু শিখার দিকে যাচ্ছে না। এখন এখানে তো একজনেরও দোষ হতে পারে, এখানে আবার দুইজনেরও দোষ হতে পারে।
আমি ভাই আমি মানলাম, ঠিক আছে, শিকারও কিন্তু আমি মানলাম জুনিয়র সাকিবের যদি অন্যায় থাকতেও পারে। আবার আমি তো অনেকে বলে জুনিয়র সাকিবকে অন্যায় করে নাই, যদি অন্যায় করে থাকে ভাই এত বিরাট ঘটনা ঘটাইতো না। যদি আমার হাজবেন্ড যদি অন্য মেয়েদের সাথে পরকিয়া করে, অন্য মেয়েদের সাথে যদি ইয়া করে, ভাই আমার ওর জীবনে লাইফ নষ্ট করা আমার অধিকার নাই, ঠিক আছে? আমি তার মতো তাকে ডিভোর্স দিয়ে দিতাম, তার মুখে তারে অনেকবার বুঝাইতাম, যদি দেখতাম না সে বুঝতেছে না বুঝতেছে না, আমি একবার না দুইবার তার অনেক দশবার আমি তাকে সুযোগ দিতাম। দেওয়ার পরে যদি দেখতেছি না সে মানুষটা কোনো ভালো পথে আসতেছে না, কোনো কাজে আসতেছে না, কোনো আমি এত বোঝানোর পরে সে সে আমার কথাই শুনতেছে না, তা আমি কি করব, সে একটা কি দানা কয় ইয়া নেব, তার সাথে ফাইনাল কথাবার্তা বলে তাকে আমি ডিভোর্স দিয়ে দিব। তার মতো সে চলে যাক, চলে সে অন্য মেয়েকে বিয়ে করুক না যাই করুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। আমি তার জীবনের এত বড় ক্ষতি করব না, কারণ সে একটা তার একটা জীবনের লাইফ, তাই না? আমার একটা জীবনের লাইফ আছে। আমি আচ্ছা আমিও মানলাম যদি আমি যদি এত বড় একটা কিছু অন্যায় যদি করতাম, আমার হাজবেন্ড যদি আমাকে এত বড় কাজ করতো, তাহলে সে কি করতো, সে কি করতো? আমার কথা হলো এটা, কারণ তারা দুজনে দুজন অন্যায় থাকতে পারে, কিন্তু শিকার এই কাজটা করা ঠিক হয় নাই, বুঝছেন?
আ- আচ্ছা, আরেকটা প্রশ্ন যেটা হলো যে আপনি কি মনে করেন যে শিখা যে এই কাজটা করলো, তার স্বামীর গোপন অঙ্গটা কেটে ফেললো, এখন সে কি মানসিকভাবে অসুস্থ নাকি সে এটা ইচ্ছা করে করলো?
না, শিকার তো জেলখানায় আছে, শিকারকে তো সাথে সাথে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তো এখন তো তার তো এইভাবে ছাড় দিবে না সরকার, আমার মনে হয়। তার তো যা যে কাজটা করছে, আমাদের বাংলাদেশের আইন কেমন হয় তা তো আমি জানি না, যে এত বড় কাজটা যে করছে, আমার মনে হয় তাকে যাবজ্জীবন দেওয়া ঠিক আছে, অন্যায়টা তার ইয়া করা করা করে নেওয়ার ঠিক আছে, বুঝছেন? আমি সবারকে বলতেছি জুনিয়র সাকিবের পাশে দাঁড়ান, উনি খুবই অসহায়ের মধ্যে পড়ে গেছে, তার এত বড় একটা সমস্যা হয়েছে। আপনারা যে যতটুকু পারেন না কেন হেল্প করে তাকে সাহায্য করে তার পাশে থাকেন। আমি এইটাই সবার কাছে অনুরোধ করতেছি।
আচ্ছা ঠিক আছে আপু, আপনার এই ম- গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।